আর কাপড়ের ডিজাইনটা দেখেন, একবার অসাধারণ ডিজাইনের ভিতরে। গরমের ভিতরে কিন্তু আরামদায়ক কাপড় একমাত্র বাটিক কাপড়। সুইচ কটন গুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, কারণ ঈদ পরবর্তী ডিজাইন এগুলো অর্গানডি সুইচ কটনের সুতি কাপড়ের ভিতরে 100% রং সহকারে। গরমের ভিতরে আরামদায়ক কাপড় হচ্ছে কিন্তু এই পেটেল কাপড়গুলো। প্রিন্টের ভিতরে দেখেন কত বিশাল বড় সাইজের থ্রি পিস গুলো, একেবারে গরমের আরামদায়ক কাপড় ভাই। দেখেন দেখেন আমাদের কারখানায় কিন্তু বিশাল বিশাল যে থ্রি পিস গুলো আছে এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল। কালেকশনটা দেখেন একবারে ইউনিক একটা ডিজাইনের ভিতর, গরম পড়ছে সেহেতু বাটিক ড্রেস গুলো অ্যাভেলেবল সেল হইতেছে। কাজটা দেখেন একবারে কিন্তু নিখুঁত ভাবে করা হয়েছে কাজটা। ভাই পাকিস্তানি মাল হাটা এত পরিমাণ সেল হইতেছে বলার বাইরে, ফুললি পাঁচ হাতের নামাজ না। এগুলো সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা, এগুলা গরমের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। পাকিজা দিল্লি সুইচ কটনের ভিতরে আসে নতুন এগুলো। তো মাঝখানে কিন্তু এখনো গ্রে কালারটা রয়ে গেছে, সাদা কালারটা, যেহেতু এটা রং ওঠে না সেহেতু এটার প্রমাণটা এটা। কাজটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। কাপড়ের সাইজটা দেখেন সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে, একবার 100% কালার হওয়ার। ডিজাইনটাও কিন্তু একবার ইউনিক একটা ডিজাইন। এটা কাপড়ের সাইজটা দেখেন জাস্ট অসাধারণ। এটা কিন্তু আবার হাতাও আলাদা আছে, এটা ধুইলে কিন্তু উঠে যাবে। এটা হচ্ছে আপনার মোমটা, যে অরিজিনাল মোম দিয়ে করা হয়, সুন্দরবনের যে মোমটা দিয়ে। এই গরমের ভিতরে কিন্তু এই পিওর সুতি কাপড়গুলো কিন্তু বর্তমানে একটা ভালো কাপড় হতে পারে। এটা হচ্ছে জামার ডিজাইনটা থাকবে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সারাদিন দেখাইলেও কিন্তু ডিজাইন শেষ করতে পারবো না। একবার দেখেন কালারফুল কালারটা, আর কালারটা দেখেন, প্রত্যেকটা জামার সাইজটা দেখেন একবারে ফ্রি সাইজের ভিতর হবে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে। দেখেন এগুলো হচ্ছে ঈদ পরবর্তী যে ডিজাইন গুলো আছে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, ওনার সাইজটা দেখেন একবারে ফুল 5 হাতের হবে। ফ্যাক্টরি প্রোডাক্ট, যার ফলে আমরা আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিই। সালোয়ার কাপড়টা কিন্তু ফুললি 2.5 গজের হবে। কাপড়ের গ্লেজটা দেখেন অন্যরকম একটা ডিজাইনের ভিতর থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে বাটিক ও প্রিন্টেড থ্রি পিসের চাহিদা মিটিয়ে থাকে বান্টি বাজার। হ্যাঁ দর্শক, বান্টি বাজার এমন একটি পাইকারি মার্কেট যেখান থেকে সারা বাংলাদেশের বড় বড় মার্কেটেও থ্রি পিস যাচ্ছে এবং পাশাপাশি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ের তৃণমূল পর্যায়ের ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে। হ্যাঁ দর্শক, আপনারা এরকম পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলো থেকে যারা এখন বর্তমানে গরমের বাটিক ও প্রিন্টের সুতির থ্রি পিসের কালেকশনগুলো খুঁজতেছেন রিজনেবল প্রাইজে, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এখান থেকে সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ দর্শক, এখানে বর্তমান বাজারে সব নতুন নতুন থ্রি পিসগুলো ঈদের পরে চলে আসছে বিদায় আপনাদেরকে রেগুলারলি আপডেটটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ জানি দর্শক, আপনারা সবসময় বিভিন্ন পাইকারি মার্কেটের বিভিন্ন দোকানদার ভাইদের থ্রি পিসের কালেকশনগুলো দেখতে চান, জানতে চান কোন দোকানদার ভাই কত দামে পাইকারি থ্রি পিসগুলো দিচ্ছে এবং এগুলো কি নিয়ে ভালো ব্যবসা করা যাবে কিনা। হ্যাঁ দর্শক, এরকম তথ্যগুলো আপনাদের মনে সবসময় ঘোরপাক খায়, তাই আপনাদেরকে আপডেটটা আমি ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। এতে করে আপনারা দিন শেষে উপকৃত হচ্ছেন, জানতে পারতেছেন কোন জায়গায় গেলে কোন থ্রি পিসগুলো কত দামে আপনারা পাবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালারের ডিজাইনের ভেরিয়েশনে থ্রি পিসগুলো এই গরমে হোলসেলে সারা বাংলাদেশে ব্যবসায়ীদের দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি। নতুন নতুন গরমের সুতির এবং বাটিকের কালেকশন গুলো দেখতে পাচ্ছি।
ভাই বর্তমানে আজকে অলরেডি দেখছেন যে 41 ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে আবহাওয়া, তো সেই অনুযায়ী কিন্তু সবাই পছন্দ করে যে গরমের কি আছে। তো তারই ধারাবাহিকতায় আমাদের কারখানা থেকে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আজকে আপনাদেরকে সবগুলো দেখাবো হোলসেল রেটে। তো এদিকে দেখেন আমাদের কারখানায় কিন্তু বিশাল বিশাল যে থ্রি পিস গুলো আছে এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তো ফার্স্টে আপনাদেরকে গরমের ভিতরে একটা আরামদায়ক কাপড়, যেটা হচ্ছে একবারে দামটা রিজনেবল প্রাইসে থাকবে, যাতে সবাই এটা নিয়ে ব্যবহার করতে পারে। তো এই যে দেখেন এটা হচ্ছে গরমের ভিতরে একটা আরামদায়ক কাপড় থাকবে, এটা মাত্র 350 টাকা করে দেখেন, মাত্র 350 টাকা করে থাকবে। গরমের আরামদায়ক কাপড় থাকবে মাত্র 350 টাকা করে। এই যে দেখেন এটার সাথে কিন্তু সালোয়ারটা সহ কিন্তু আপনার মোমবাটি করা আছে, সালোয়ারটা সহ মোমবাটি করা প্লাস এক্সট্রা হাতা হবে ফুল।
আচ্ছা
আবার দেখেন একটা ওড়নাও দেওয়া আছে, দেখেন অসাধারণ ডিজাইনের ভিতর হবে। এটা কিন্তু কালার আছে আপনার 8 থেকে 10টা কালার আছে, ডিজাইন আছে আপনার 10 থেকে 15টা। আর প্রতিটা ডিজাইন প্লাস কালার গুলো আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। সো যেহেতু সময় স্বল্প সেহেতু আপনাদেরকে অল্প অল্প কিছু কালেকশন দেখাই দিব। সো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের 350 টাকার আরেকটা ডিজিটাল লোন, এটাও কিন্তু গরমের ভিতরে ভালো চলতেছে। দেখেন একবারে পিওর সুতি কাপড়ের ভিতরে 100% রং সহকারে গ্যারান্টি হবে, মাত্র 350 টাকা করে। দেখেন জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে। তারপর এই যে সালোয়ারটা এক কালারের ভিতর থাকবে, আর ওড়নাটা দেখেন একবারে ফুললি নামাজ ওড়না হবে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে করা। আর এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। মিনিমাম 10 পিস নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোলসেল রেটে আপনারা আমার কাছে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এরপরে দেখেন গরম উপলক্ষে আমরা আপনাদেরকে প্রিন্টের ভিতরে এক একটা থ্রি পিস কিন্তু আমরা আপনাদেরকে প্রিন্টের ভিতরে দেখেন কত বিশাল বড় সাইজের থ্রি পিস গুলো মাত্র 450 টাকা করে দিতেছি। দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই সমস্ত কাপড় এই রেটে কেউ দিতে পারবে না। দেখেন জাস্ট একেবারে গরমের আরামদায়ক কাপড় ভাই, দেখেন তাও আবার কি প্রিন্টের ভিতরে দেখেন জাস্ট অসাধারণ ডিজাইন।
লোকমান ভাই, এগুলো কি গরমে খুব ভালো চলে না?
আর সাইজটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার দিয়ে গেছে মার্কেটে 600 থেকে 700 টাকা ছিল, সেই প্রোডাক্ট আপনাদেরকে মাত্র 450 টাকা করে দিয়েছি।
মানে আপনি সবসময় চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকেন
হ্যাঁ, চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকি, সেহেতু আমাদের কারখানা সেহেতু চেষ্টা করি যাতে তরুণ উদ্যোক্তারা আছে মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু যাতে বিজনেসটা করতে পারে। এরপর দেখেন সালোয়ারটা এক কালারের ভিতর থাকবে, ফুললি এক কালারের ভিতরে। ওড়নাটা দেখেন, ওড়নার সাইজটা কিন্তু একবারে বিশাল বড় সাইজ থাকবে। জাস্ট সাইজটা দেখেন ভাই, এই রেটে দেখেন 450 টাকা। দেখেন কত বড় বিশাল বড় একটা ওড়না দেওয়া হয়েছে, আবার জামাটাও কিন্তু একবার ফ্রি সাইজে থাকবে। তো এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি। দেখেন জাস্ট এগুলো কিন্তু আমাদের কাছে মাত্র 450 টাকা করে আপনারা পেয়ে যাবেন। জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে আছে এগুলো। দেখেন কালার রং কষ কিন্তু এগুলো 100% গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট হ্যাঁ এগুলো আপডেট কালেকশন, এগুলো হচ্ছে ঈদ পরবর্তী যে ডিজাইন গুলো আছে।
ভাই, এটা কি বাজারে আপডেট কালেকশন?
তারপর সালোয়ারটা এক কালারের ভিতর থাকবে।
আচ্ছা, এটা ওড়নাটা? হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে, একবার কিন্তু ফ্রি সাইজ। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি গোলা আহমেদ। এই যে দেখেন এখানে কিন্তু ভাই সিলটা দেওয়া আছে। এই যে দেখেন পাকিস্তানি গোলা আহমেদ, এগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা করে। তো এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র 450 টাকা করে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে এগুলো।
আর কাপড় রঙ কিন্তু গ্যারান্টি থাকবে। এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, এগুলো মাত্র আপনারা পেয়ে যাবেন 450 টাকা করে। তারপর এই যে ব্যাকপার্টের ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ কোয়ালিটির ভিতর হবে। তারপর এই যে সালোয়ারটা কিন্তু এক কালারের ভিতর থাকবে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের। জাস্ট দেখেন ওড়নার সাইজটা দেখেন, একবারে ফুল 5 হাতের হবে।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রিন্টের ভিতর থাকবে। তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। জাস্ট এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 450 টাকা করে।
এতটা কমে আপনি দিতে পারেন?
জাস্ট এই যে দেখেন অসাধারণ ডিজাইনের ভিতর হবে। ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার ফলে আমরা আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিই।
আচ্ছা,
ভাই অনেকে বলে যে ভাই রেটটা পরবর্তী বলবে, আমি আপনাকে রেটটা ওপেনলি বলে দিলাম যাতে আপনি 10টা দোকান যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, এগুলো কিন্তু ফুললি মার্শালাইজ করা। দেখেন সালোয়ার কাপড়টা কিন্তু ফুললি 2.5 গজের হবে, একবার রং সহকারে গ্যারান্টি করা হবে। তারপর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে। জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর এগুলো কিন্তু ঈদ পরবর্তী ডিজাইন। তো আমাদের এদিকে যা আছে সবগুলো কিন্তু আপনার 450 টাকা রেটের ভিতর পেয়ে যাবেন। তো এরপরে আপনাদেরকে কিছু 500 রেঞ্জের ভিতরে কালেকশন দেখাই দিই, যেগুলো হচ্ছে কি আপনার কটন কারি। এই গরম, যে গরম, এই গরমের ভিতরে কিন্তু এই পিওর সুতি কাপড়গুলো কিন্তু বর্তমানে একটা ভালো কাপড় হতে পারে। কারণ একটা কাপড় পরে যদি আপনি গরমে উপভোগ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে কাপড়ের গ্লেজটা দেখেন অন্যরকম একটা ডিজাইনের ভিতর থাকবে। দেখেন জাস্ট এগুলো হচ্ছে কিন্তু আপনার কটন কারি, মাত্র 500 করে পাইকারি। মিনিমাম 10 ডিজাইন দিয়ে কিন্তু 10 পিস নিতে পারবেন। অন্য সব দোকানদার কিন্তু আপনাকে ভেঙে দিবে না। তারপর আমরা আপনাদেরকে সেট ভেঙে দিতেছি। দেখেন সালোয়ারটা কিন্তু এক কালার থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন জাস্ট একবারে কিন্তু ফুললি 5 হাতের হবে, ফুললি 5 হাতের নামাজ ওড়না। এগুলো মাত্র 500 করে থাকবে। তো এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। জাস্ট এগুলো কিন্তু নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে ঈদ পরবর্তী আমাদের মেল থেকে যে ডিজাইনগুলো আসছে, এই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদেরকে হোলসেল রেটে দিয়ে দিব একবারে।
ঈদ পরবর্তী বেস্ট কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কালেকশন গুলো যেগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট জামার কাপড়টা থাকবে একবার ফ্রি সাইজের। তারপর হাতাও এক্সট্রা আছে। আর দেখেন এই যে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার হবে। তারপর এই যে সালোয়ারটাও কিন্তু এক কালারের ভিতর থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে। ওড়নাটা দেখেন একবারে ফুললি 5 হাতের ভিতর হবে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে। তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। আমাদের তো ডিজাইনের কোনো শেষ নাই, সারাদিন দেখাইলেও কিন্তু ডিজাইন শেষ করতে পারবো না। এই যে এগুলো হচ্ছে কিন্তু আপনার 500 রেঞ্জের ভিতর থাকতেছে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে।
খুব কালারফুল একটা থ্রি পিস দেখতে পাচ্ছি।
একবারে দেখেন কালারফুল, কালারটা একবার জোস কালারের ভিতর হবে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে। তারপরে এই যে সালোয়ার কাপড়টা কিন্তু এক কালার থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের ভিতর হবে। দেখেন জাস্ট ওড়নাটা দেখেন একবারে কিন্তু ফুললি 5 হাতের ভিতরে, ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে এগুলো।
আচ্ছা,
জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে। তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই।
এই যে
আপনারা সারা দেশের বিভিন্ন জেলায় অর্থাৎ সব জেলাতেই প্রোডাক্ট পাঠিয়ে থাকেন।
হ্যাঁ জি, এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে দেখেন। তারপর এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে। তারপরে এই যে দেখেন, সালোয়ার কাপড়টা এক কালারের ভিতর হবে। তারপর এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের। আর যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে হাজী আব্দুল সালাম টাওয়ার, যমুনা ব্যাংকের নিচে, আন্ডারগ্রাউন্ডে, বান্টি বাজার, লোকমান ফ্যাশন হাউস। সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো সময় কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিবি। জাস্ট প্রতিটা ডিজাইনের এতগুলা কালার, এতগুলা ইয়ে আছে বলার বাহিরে। দেখেন,
এগুলো নতুন আসছে?
হ্যাঁ এগুলা ঈদ পরবর্তী ডিজাইন ভাই, নতুন নতুন যে ডিজাইন গুলো আসছে, এগুলো হচ্ছে কিন্তু আপনার কটন কারির ভিতরে। দেখেন জাস্ট জামার সাইজটা দেখেন, একবারে ফ্রি সাইজের ভিতর হবে। আবার ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইনের ভিতর হবে। তারপর এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ফুললি 100% মার্শালাইজ করা, রং সহকারে গ্যারান্টি। তারপর এই যে দেখেন ওড়নাটা, একটা জিনিস কি ভাই, ধরেন আপনি যদি কমে না কিনতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করে প্রফিট করতে পারবেন না। আপনি আপনাকে যে রেটটা দিলাম এর থেকে কিন্তু কমে আর কেউ দিতেও পারবে না। তো সেহেতু আপনার প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু বিজনেস করাটা উচিত। দেখেন এটা আরেকটা ডিজাইন। তারপরে যে এদিকে আর আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বা এটার ভিতরে আমাদের কাছে অলরেডি অলমোস্ট মনে হয় আপনার 30 থেকে 35টা ডিজাইন আছে। এত তো ডিজাইন খুলে দেখানো সম্ভব না, জাস্ট অলরেডি আপনাদেরকে 10 থেকে 15টা ডিজাইন খুলে দেখাই দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর কালারটা দেখেন, প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার হবে। এই যে দেখেন, প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার হবে। আর সালোয়ারটা কিন্তু ফুললি 2.5 গজের হবে। আর এই যে ওড়নাটা দেখেন, একবারে 5 হাতের নামাজি ওড়না। আর এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বাইরে 6 থেকে আপনার 700 টাকা করে সেল করতে পারবেন। তো আপনার দেখেন একবারে ওড়নাটা ফুললি নামাজি ওড়না থাকবে, ফুল 5 হাতের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, তো এরপরে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই দিই, সেটা হচ্ছে কি আপনার শতরঞ্জির ভিতরে। এটা আমাদের কিন্তু একবারে নিউ আপডেট একটা ডিজাইন আসছে। দেখেন এটা হচ্ছে শতরঞ্জির ভিতরে থাকতেছে।
একদম আপডেট।
হ্যাঁ একদম আপডেট ডিজাইন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ডিজাইন, এটা এখন বাংলাদেশে কিন্তু আপনার এখন আসে নাই, তো একমাত্র আমরা আপনাদেরকে এটা দিতেছি। দেখেন জাস্ট ফেব্রিক্সটা দেখেন আর কাপড়ের ডিজাইনটা দেখেন, একবার অসাধারণ ডিজাইনের ভিতরে হবে কিন্তু এগুলা। তো এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা প্রিন্ট করা আছে। প্লাস হচ্ছে কিন্তু আপনার এই যে সালোয়ারটা থাকবে কিন্তু এক কালারের ভিতরে। তারপর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের ভিতর হবে, ওড়নাটাও কিন্তু ফুললি 5 হাতের ভিতরে। এই যে দেখেন জাস্ট ডিজাইনটা হচ্ছে কিন্তু একবার ইউনিক একটা ডিজাইন। এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাইতে, সেটা হচ্ছে কিন্তু আপনার প্যাটেলের ভিতরে। এই যে বর্তমান সময়ে যে গরম, এই গরমের ভিতর আরামদায়ক কাপড় হচ্ছে কিন্তু এই প্যাটেল কাপড়গুলা। এটার সাথে কিন্তু জামা প্লাস সালোয়ার কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে।
তো আপনাদের এই বান্টি বাজার থেকে সব জায়গায় থ্রি পিস যাচ্ছে।
হ্যাঁ জি জি জি, আমাদের বান্টি বাজার থেকেই সারা বাংলাদেশে থ্রি পিস যেয়ে থাকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে জামার ডিজাইনটা থাকবে, জামার ডিজাইনটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পিন করা থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের হবে, জাস্ট অসাধারণ ডিজাইন। সো এটারও কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার আছে, সব তো দেখানো সম্ভব না। সো এরপরে আপনাদেরকে দেখাই দেই গরম উপলক্ষে কিছু 550 টাকা রেঞ্জের যে বাটিক গুলো আছে, এই বাটিক গুলা।
আচ্ছা, বাটিক এখন কেমন চলতেছে?
বাটিক এখন আলহামদুলিল্লাহ ভাই ভালো চলতেছে, কারণ যেহেতু গরম পড়ছে সেহেতু বাটিক ড্রেস গুলো অ্যাভেলেবেল সেল হইতেছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে, এটারও 5টা করে কালার হবে, এগুলো মাত্র 550 টাকা করে থাকবে। তারপর এই যে দেখেন, সালোয়ারটা এক কালারের ভিতর হবে, প্লাস হাতাটা আলাদা আছে, প্লাস এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ফুললি 5 হাতের হবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের, নামার জন্য হবে, 100% রঙ সহকারে গ্যারান্টি। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। জাস্ট এটার ভিতর অসংখ্য ডিজাইন আছে, এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না, জাস্ট অল্প কয়েকটা করে দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট কাপড়ের সাইজটা দেখেন। তারপর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার থাকবে, প্লাস এই যে হাতাটা আলাদা থাকবে, প্লাস এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার 100% রঙ সহকারে গ্যারান্টি, ফুললি 5 হাতে। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট চমৎকার লেভেলের একটা ওড়না।
এবং এগুলো 100% গ্যারান্টি দিয়ে সেল করতেছে।
হ্যাঁ, 100% রঙ সহকারে, এগুলো কিন্তু আপনার অর্গেন্ডি কাপড়ের উপর করা। তারপর আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো বাটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 550 টাকা রেটের ভিতরে। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার আছে। এই যে দেখেন, এই যে কাপড়ের সাইজটা দেখেন, জাস্ট অসাধারণ। এটা কিন্তু আবার হাতাও আলাদা আছে, জাস্ট সাইজটা দেখেন। তারপর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালারের ভিতরে। তারপর এই যে এটা হচ্ছে কিন্তু আপনার হাতাটা আলাদা, প্লাস এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইন। তারপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, একবার আপনার একটা ডিজাইন। এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাই, যেহেতু গরম পড়ছে, গরমের ভিতরে কিন্তু আরামদায়ক কাপড় একমাত্র বাটিক কাপড়, বাটিকের চেয়ে কিন্তু আর ভালো কাপড় হয় না।
এই বাটিকগুলো এখন বর্তমান বাজারে বেশ চলতেছে,
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইনের ভিতরে থাকতেছে। জাস্ট কাপড়ের গুলো কিন্তু একবারে 2.5 হাত বহরের ভিতরে থাকবে, বেক্সি বয়েলের ভিতরে থাকবে, আর সালোয়ারটা এক কালারের ভিতরে। আর এটার যে মেইন আকর্ষণটা সেটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখলেই আপনার সবার পছন্দ হবেই, এমন একটা ওড়না। দেখেন জাস্ট কালারটা দেখেন, একবার 100% কালার হওয়ার, ডিজাইনটাও কিন্তু একবার ইউনিক একটা ডিজাইনের ভিতরে হবে।
কালারফুল। হ্যাঁ, আচ্ছা,
সো এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, যেগুলো কিন্তু বর্তমান সময় রানিং একটা ডিজাইন। এই যে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে।
এই যে জাস্ট কাপড়ের সাইজটা দেখেন, 550 টাকা করে আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা 1000-1200 টাকা করে সেল করতে পারবেন। এমন একটা কাপড় দেওয়া আছে এটাতে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস হবে।
আচ্ছা, কোয়ালিটি ভালো। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসম্ভব সুন্দর একটা ওড়না, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 550 টাকা করে অনলি।
আপনার কাছে ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশনও পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ জি। এরপরে আপনাদেরকে আরেকটা বাটিক দেখাই দিই। আমাদের কাছে কিন্তু 450 টাকা রেটেরও কিছু বাটিক আছে। তো এই যে আমাদের এদিকে যে পেডিগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু 450 টাকা রেটের ভিতরে থাকতেছে। প্লাস এই বরাবর যেগুলো আছে আমাদের কাছে সবগুলো কিন্তু 550 টাকা রেটের ভিতরে থাকতেছে। তো এর ভিতরে আমি আপনাদেরকে দু চারটা করে খুলে দেখাই দিই। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এখন যা খুলে দেখাবো এটারও আপনার আমাদের কাছে কিন্তু এদিকে হিউজ পরিমাণ ডিজাইন আছে দিয়ে। এই যে এই বাটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর হবে, প্লাস কালার অঙ্ক কিন্তু 100% গ্যারান্টি সহকারে। তারপর এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু এক কালার ভিতর হবে, প্লাস হাতাটা আলাদা। প্লাস এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কিন্তু আপনার এই যে ফুললি 5 হাতের হবে। দেখেন একবার আরামদায়ক ফুললি কিন্তু 5 হাতের ওড়না।
আরামদায়ক কাপড় হবে। হ্যাঁ
আর অনেকে বলতে পারেন যে ভাই এটা মোমবাটিক যে করা হয়েছে, দেখেন এই যে এখনো কিন্তু মোমটা লেগে আছে, এটা ধুইলে কিন্তু উঠে যাবে। এটা হচ্ছে আপনার মোমটা, যে অরিজিনাল মোম দিয়ে করা হয়, সুন্দরবনের যে মোমটা দিয়ে। তো এরপরে এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু আর একটা ডিজাইন থাকতেছে। এই যে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। তারপরে এই যে সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, আর এই যে হাতার কাপড়টা আলাদা, প্লাস এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর সুন্দর একটা ওড়না। এগুলো দেখলেই সবার পছন্দ হবে, এমন একটা ডিমান্ডিং কাপড়ের উপর করা এটা। তারপরে এই যে আপনাদেরকে আরেকটা বাটিক দেখাই দেই। এই যে ভাই ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর।
ভাই, এই বাটিকটা মনে হয় খুব চলে। হ্যাঁ,
হ্যাঁ এগুলা গরমের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। এগুলা গরম বলতেই মানে বাটিক কাপড়। তারপরে সালোয়ারটা আলাদা থাকবে, প্লাস হাতা এক্সট্রা দেওয়া থাকবে। তারপর এই যে দেখেন ওড়নাটা, এগুলা ওড়না কিন্তু ফুললি নামাজি ওড়না, 5 হাতে 100% রঙ সহকারে গ্যারান্টি, 5 হাতের নামাজি ওড়না। সো একটা জিনিস কি বলে যে ভাই বাটিকের রং ওঠে কিনা, একটা জিনিস আমি আপনাকে এখানে বুঝে দিই। এই যে এখানে কিন্তু সাদা অংশটুকু আছে, এখানে কিন্তু এখানে ব্লু কালার করছে, এখানে কিন্তু আপনার একটা কালার করছে। তো মাঝখানে কিন্তু এখনো গ্রে কালারটা রয়ে গেছে, সাদা কালারটা, যেহেতু এটা রং ওঠে না সেহেতু এটার প্রমাণটা এটা। তো এরপর আমাদের কাছে কিন্তু এদিকে আরো ডিজাইন আছে বাটিকের, এতগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, জাস্ট আমাদেরকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে দেখা দিতে পারবো। তো এরপরে আপনাদেরকে দেখাই দিই কিছু সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতর সিকোয়েন্সের ভিতরে, যেগুলো হচ্ছে কি আপনার একবার রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 600 টাকা করে। এই যে দেখেন জাস্ট সাইজ গুলো দেখেন আর ডিজাইনটা দেখেন, একটু কাছ থেকে ডিজাইন দেখা দেন তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ফুললি আড়াই গজের হবে, প্লাস হাতাও আলাদা দেওয়া আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের। এই যে দেখেন ওড়নাটা, জাস্ট ওড়নাটা হচ্ছে কিন্তু একবার কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়নার ভিতর হবে। এরপর আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন প্লাস কালার আছে। এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট কাজটা দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে, অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর করা। তারপর এই যে দেখেন সালোয়ারটা কিন্তু এক কালারের ভিতর হবে, প্লাস ওড়নাটা কিন্তু একবারে ফুললি 5 হাতের নামাজ ওড়না। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে। সো এটার আরেকটা আর আমাদের ডিজাইন আছে আরো বহুত হিউজ পরিমাণ। সো এরপরে এই যে আপনাদেরকে আরো কিছু দেখাই দিই সুইচ কটনের ভিতরে। আমাদের এদিকে কিন্তু সুইচ কটনের হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেগুলো হচ্ছে কিন্তু আপনার পাকিজা সুইচ কটনের ভিতরে থাকতেছে, দিল্লি সুইচ কটনের ভিতরে, যেগুলো কিন্তু আপনারা বর্তমানে বাজারে 700 থেকে 800 টাকা সেল করে, সেটা আপনাদেরকে দিবে এই যে দেখেন মাত্র 550 টাকা করে।
এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নতুন আসছে দিল্লি সুইচ কটনের ভিতরে। দেখেন পাকিজা দিল্লি সুইচ কটনের ভিতরে আসছে নতুন, এগুলো মাত্র 550 টাকা করে পেয়ে যাবে। এটা কিন্তু আমাদের বান্টি বাজারে 7 থেকে 800 করে হোলসেলে সেল হয়। তো অনেকে বলতে পারেন যে ভাই এত কমে দেন কেন? ভাই আমাদের হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক প্রোডাকশন। সো আমাদের এখান থেকে নিয়ে কিন্তু যারা সেল করে তারা তো অবশ্যই লাভটা করে সেল করবেই। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না থাকবে।
আচ্ছা,
সো এরপর এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এই যে ওড়নাটা,
এই সুইচ কটন মনে হয় গরমে খুব চাহিদা নাকি?
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু সুইচ কটনের ভিতরে। এই গরমের ভিতরে এগুলো হচ্ছে অর্গান ডিজিটাল সুইচ কটন গুলো কিন্তু হিউজ পরিমাণে চলতেছে, কারণ এটা কাপড়টা হচ্ছে কিন্তু একবার চিকন সুতার 80-80 সুতা কাউন্টে, যার ফলে এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ সেল হইতেছে। তো এই যে সালোয়ারটা কিন্তু এক কালার ভিতরে থাকবে ম্যাচিং কালার দিয়ে। তারপর এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসম্ভব সুন্দর একটা প্রিন্টের ভিতরে করা হয়েছে। সো এরপরে আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই। জাস্ট এগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ সেল হইতেছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালারের ভিতর হবে। এই যে দেখেন জাস্ট কালেকশন দেখেন, হ্যাঁ আপডেট একবার নতুন একটা ডিজাইন, ঈদ পরবর্তী ডিজাইন, এগুলো অর্গানডি সুইচ কটনের জাস্ট।
এটা তো না আপডেট।
তারপরে এই যে সালোয়ারটা কিন্তু আপনার ম্যাচিং করা সুতো দিয়ে থাকবে, ম্যাচিং করা কালার প্লাস এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না হবে, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে। তারপর এই যে এটা হচ্ছে কিন্তু আরেকটা কালারের ভিতরে করা, এই যে দেখেন জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা, প্লাস সালোয়ারটা কিন্তু আপনার এক কালারের ভিতরে হবে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না।
ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না। এরপরে আপনাদেরকে আরো আমাদের কিছু হিট ডিজাইন যে কালেকশন গুলো আছে এগুলো দেখাই দিই। এরপরে এই যে দেখেন আমাদের যে কিন্তু আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে কিছু কালেকশন। তো এরপরে আপনাদেরকে আরেকটা দেখেন, এই যে পাকিস্তানি মালহা। ভাই পাকিস্তানি মালহাটা এত পরিমাণ সেল হইতেছে বলার বাইরে, যে এটার যে সাইজটা, এটা যে রেটে আমরা সেল করতেছি এই রেটে কিন্তু এখনো কেউ সেল করতে পারে না। এই যে দেখেন, এইখানে কিন্তু আপনার অলরেডি দুইটা জামা হয়ে যাবে। দেখেন একটা জামা হয়ে কিন্তু আরো হিউজ পরিমাণ কাপড় থাকবে। অলরেডি কিন্তু একটা কাপড় দিয়ে দুইটা জামা হয়ে যাবে, এর জন্য এটা হিউজ পরিমাণ চলতেছে। আর এখানে দেখেন সাইডে কিন্তু লেখাই আছে যে পাকিস্তানি ডিজিটাল প্রোডাক্ট, এর কিন্তু অরিজিনাল পাকিস্তানি মালহার ভিতরে থাকবে। তারপর এই যে সালোয়ারটা কিন্তু আপনার এক কালারের ভিতর হবে, সালোয়ারটা এক কালারের ভিতর হবে। প্লাস এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের ভিতর হবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তার প্রাইসটা থাকবে মাত্র 600 টাকা করে। দেখেন ওড়নার সাইজটা দেখেন, হ্যাঁ, কারণ একটা জিনিস কি ভাই, আপনি যদি প্রোডাক্টটা কিনে জিততে পারেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন, আপনি কিনে জিততে না পারলে কিন্তু প্রফিটটা করতে পারবেন না।
খুব লাভ করতে পারবে ব্যবসায়ীরা।
তো এরপরে এই যে আরেকটা মাল হাত দেখাই দিই আপনাদেরকে 700, হ্যাঁ লাস্ট কালেকশনটা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কিন্তু মালহার ভিতর থাকতেছে।
লাস্ট কালেকশন।
এগুলো প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। দেখেন জাস্ট কালেকশনটা দেখেন, একবারে ইউনিক একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা, প্লাস সালোয়ারটা কিন্তু ম্যাচিং করে দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই সবার পছন্দ হবেই, এমন একটা ডিজাইনের ভিতরে থাকতেছে। দেখেন জাস্ট সাইজটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওড়নার ভিতরে থাকতেছে।
আর সেলোয়ার কাপড় থাকতেছে কতটুকু?
হ্যাঁ, সালোয়ার কাপড়টা হচ্ছে এগুলো ফুল 2.5 গজ হয়, 2.5 গজের নিচে হয় না, কারণ এত দামি প্রোডাক্ট তো এর নিচে আর হয় না আর কি। সালোয়ারটা এই দেখেন, সালোয়ার কাপড়টা কিন্তু ফুল 2.5 গজের ভিতরে, একবার 100% রঙ সহকারে গ্যারান্টি। তো এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই।
তো লোকমান ভাই,
এই যে দেখেন, এগুলো হচ্ছে কিন্তু আমাদের আমেরিকান জারা কটন বা জান্নাত কটন যেটাকে বলা হয়। সো একটা প্রোডাক্ট খুলে দেখাই দিই, তাহলে আপনার ভিউয়ার্সরা ধারণা পাবে। আর এটা এমন একটা প্রাইসে দিব যেটা হচ্ছে বলার বাহিরে। এই যে দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ভিতর করা। আর কাজটা দেখেন একবারে কিন্তু নিখুঁত ভাবে করা হয়েছে কাজটা। সো এরপরে এই যে দেখেন সালোয়ারটা কিন্তু আপনার ম্যাচিং কালার দিয়ে এক কালার করে সালোয়ারটা করা থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, ভাই ওড়নাটা দেখলে কিন্তু সবার পছন্দ হবে। দেখেন ওড়নার কাজটা আর গর্জিয়াসটা, হ্যাঁ।
বিশাল বড় ওড়না এবং প্রিন্টের বিভিন্ন ডিজাইন আছে।
আর ওড়নার সাইডের যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে গিয়ে আপনার কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে। এটা যদি এই যে অপর পিট করি তাহলে কিন্তু ডিজাইনটা বোঝা যায় যে কত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা।
তো অনেক ধন্যবাদ লোকমান ভাই, এই গরমে এত কষ্ট করে এত এত কালেকশন দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কুরিয়ার করেছেন?
কোনটা?
150, 150 টাকা দিলেই হবে।
আপনার ঠিকানা কোথায়?
আমি ওয়ালিজা মাদ্রাসা থেকে বলছিলাম।
বুঝি নাই।
জি,
আপনার ঠিকানা কোথায়?
ওয়ালিজা মাদ্রাসা, গাজীপুর।
আচ্ছা, পেজে মেসেজ দেন, দেখতেছি।
জি,
পেজে মেসেজ দেন।
বুঝি নাই।
আপনি কি জানেন এই ব্রেনটাকে কত সূক্ষ্মভাবে কত সুন্দর করে আল্লাহ পাক আপনার মাথায় সেট